কিছু লোক সমন্বয়কদের স্বাক্ষর জাল করে সাধারণ মানুষকে হয়রানি করছে বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এমন দাবি করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। পোস্টে তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে আমার মিথ্যে স্বাক্ষর ব্যবহার করে নোটিশ পাঠানো এবং সাধারণ জনগণকে হয়রানির অভিযোগ আসছে। তিনি আরও বলেন, এমনকি স্কলারশিপ জাপানগামী একজন ব্যক্তিকে আমার স্বাক্ষর ব্যবহার করে ইমিগ্রেশনে আটকে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এসব অভিযোগের আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশের মানুষের কাছ থেকে এমন কার্যকলাপ হতাশাজনক। স্বাক্ষর জালিয়াতি বাংলাদেশের আইনে একটি ফৌজদারি অপরাধ। আমাদের স্বাক্ষর ব্যবহার করে কেউ এমন প্রতারণা করলে দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। আমাদের গণ অভ্যুত্থানের মূল স্পিরিটের পরিপন্থী হওয়ায় তদবির, মিথ্যে মামলা, হয়রানি ও চাঁদাবাজি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সুতরাং যারা এসব কর্মকাণ্ডে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে বিদ্যমান আইনি কাঠামোর আলোকে ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানানো হচ্ছে। আমাদের কোনো সিস্টেম বিরোধী কার্যকলাপের সাথে সম্পর্ক নেই।